তোমাদের মধ্যে অনেকেরই স্বপ্ন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আইন, অর্থনীতি এবং হচ্ছে লোক প্রশাসন বিভাগে পড়াশোনা করা। আর তোমার স্বপ্নকে বাস্তবায়ন করতে হলে তোমাকে ডি ইউনিটে পরীক্ষা দিতে হবে। অর্থাৎ তোমার যদি স্বপ্ন থাকে আইন বা অর্থনীতি বা হচ্ছে আইআর বা লোক প্রশাসন বিভাগ, তাহলে তোমাকে অবশ্যই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটে পরীক্ষা দিতে হবে। এখন এই ডি ইউনিটে পরীক্ষা দিতে হলে বা আবেদন করতে হলে তোমার কতটুকু যোগ্যতা লাগবে এবং এই ইউনিটে তোমার হচ্ছে কতটুকু কোন কোন বিষয় পরীক্ষা দিতে হবে এবং এই সকল বিষয়ের জন্য কোন কোন বই পড়তে হবে সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমরা তোমাদের দেখানোর চেষ্টা করব যে D unit যেটা আছে এই ডি ইউনিটের বুক লিস্টটা কিরকম হবে, পাশাপাশি এই ডি ইউনিটে কোন কোন বিষয় পরীক্ষা দিতে হয় সেটা আমরা আজকে জানবো। তাহলে আমরা শুরু করছি। আমি হচ্ছে আহমেদ শুভ, শিক্ষার্থী, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। এখন আমরা যেটা দেখবো সেটা হচ্ছে তুমি যে ইউনিটে পরীক্ষা দাও না কেন, তুমি প্রথমে যেটা কাজ করবা সেটা হচ্ছে একটা প্রশ্ন ব্যাংক সংগ্রহ করবা। এখন প্রশ্ন হচ্ছে বা প্রশ্ন ব্যাংক জিনিসটা আসলে কি? প্রশ্ন ব্যাংক জিনিসটা হচ্ছে এমন জিনিস যেটা হচ্ছে মনে করো তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা এ ইউনিটে, আমি ধরে নিচ্ছি তুমি এই ইউনিটে পরীক্ষা দিবা। এই ইউনিটে পরীক্ষা দেওয়ার জন্য অর্থাৎ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বিগত দশ বছরে এই ইউনিটে যেই প্রশ্ন দিয়ে পরীক্ষা হয়েছে সেই প্রশ্নগুলোর একটা ব্যাখ্যা সহ সমাধান নিয়ে যে বইটা তৈরি করা সেটাকে আমরা বলছি প্রশ্ন ব্যাংক। এই প্রশ্ন ব্যাংক তুমি বাজারে অনেক পাবা, অনেক প্রকাশনী প্রশ্ন ব্যাংক তুমি পাবা, তোমার কাছে যেটা ভালো মনে সেটা তুমি নিয়ে নিতে পারো। আসি এখন হচ্ছে প্রশ্ন ব্যাংক। এই প্রশ্ন ব্যাংক তুমি একটা সংগ্রহ করবা। এই প্রশ্ন ব্যাংক সংগ্রহ করলে তোমার ফায়দাটা কোথায়, লাভটা কোথায় আমি তোমাকে বলে দিচ্ছি ভাইয়া। তুমি যখন প্রশ্ন ব্যাংকটা পড়বা তখন তোমার মধ্যে একটা কনসেপ্ট ক্লিয়ার হবে যে ডি ইউনিটে এই এই বিষয়গুলো পরীক্ষা হয়, পাশাপাশি এই এই টপিক থেকে প্রশ্নগুলো হয়। মনে করো তুমি একটা গত বছর প্রশ্ন ব্যাংক যদি তুমি পড়ো তাহলে তোমার মধ্যে একটা আইডিয়া কাজ করবে বা একটা কনসেপ্ট ক্লিয়ার হবে যে বাংলা সাহিত্য পাঠ থেকে বেশি বেশি প্রশ্ন আসে। অর্থাৎ তুমি দেখবা বি ইউনিটের সাহিত্য পাঠ থেকে বি ইউনিটের সাহিত্য পাঠ থেকে বাংলা সাহিত্য পাঠ থেকে বেশি প্রশ্ন হয়, বা ডি ইউনিটে গ্রামার থেকে বেশি প্রশ্ন হয়। তুমি যখন এটা প্রশ্ন ব্যাংকটা পড়বা বা দুই তিন বছর প্রশ্ন যখন ঘাটাঘাটি করবা তখন তোমার কাছে এটা ক্লিয়ার হয়ে যাবে। তো তুমি অবশ্যই ইউনিট ভিত্তিক প্রিপারেশন নেওয়ার আগে অবশ্যই তুমি একটা প্রশ্ন ব্যাংক সংগ্রহ করবা, যাতে করে তুমি পূর্ববর্তী যে পরীক্ষাগুলো হয়েছে এই পরীক্ষাগুলো দিয়ে তুমি বুঝতে পারো যে এই টাইপের প্রশ্নগুলো পরীক্ষা এসে থাকে, আমাকে এবার পরীক্ষা প্রশ্ন বা পরীক্ষা প্রস্তুতি নিতে হবে। তারপর আসি, তারপর তুমি যেটা করবা সেটা হচ্ছে ভাইয়া দেখো, আমরা Target CU বেচ নামে একটা বেচ শুরু করছি। তুমি যদি তোমার স্বপ্ন হয় তুমি যেই বিভাগের শিক্ষার্থী হও না কেন তুমি বি এবং ডি ইউনিটে পরীক্ষা দিতে পারবে। অর্থাৎ সায়েন্স, আর্টস, কমার্স সকল বিভাগের শিক্ষার্থীরাই এই ডি ইউনিটে পরীক্ষা দিতে পারবে। আমি আবার বলছি, সায়েন্স, আর্টস, কমার্স সকল বিভাগের শিক্ষার্থীরা এই ডি এবং বি ইউনিটে পরীক্ষা দিতে পারবে। এখন এই বি ইউনিটের ভিত্তিক যারা তোমরা প্রিপারেশন নিতে যাচ্ছ বাট কোনো কোর্স পাচ্ছ না বা খুঁজতেছো, তোমার জন্য আমরা জাস্ট বি এবং ডি ইউনিটে যে সকল যে সকল সাবজেক্টে তোমার হচ্ছে পরীক্ষাগুলো হবে সেগুলো একবারে ফুললি বা চবি প্যাটার্ন অনুযায়ী, পাশাপাশি অন্যান্য বিশ্ববিদ্যালয়ের যাতে তুমি সুন্দর মতো কভার করতে পারো সেই প্যাটার্ন অনুযায়ী আমরা একটা বেচ শুরু করেছি, সেটা হচ্ছে Target CU বেচ।
বি এবং D unit আমরা প্রতি ক্লাস দিচ্ছি হচ্ছে পঁয়তাল্লিশটা বাংলা, ইংরেজি ক্লাস দিচ্ছি পঞ্চাশটা, সাধারণ জ্ঞান দিচ্ছি পঞ্চাশটা। কারণ সাধারণ জ্ঞানের পার্ট পঞ্চাশটা দেওয়ার কারণ হচ্ছে এই সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন হয় তোমার হচ্ছে সবচেয়ে বেশি, কারণ হচ্ছে সাধারণ জ্ঞান চল্লিশটা প্রশ্ন থাকে, চল্লিশের মধ্যে যারা বেশি নাম্বার পায় তারা মেরিট পজিশনে এগিয়ে থাকে, সেই জন্য আমরা বেশি ক্লাস দিয়েছি। আইকিউ ক্লাস দিয়েছি D ইউনিটের জন্য, যারা আইকিউ যারা পারো সলভ ক্লাস, যখন তুমি ক্লাসগুলো করবা যখন তোমার সমস্যা তৈরি হবে তখন এগুলো সমাধান করার জন্য আমরা বিশটা ক্লাস দিয়েছি। এর পাশাপাশি আমরা তোমাকে হচ্ছে আরো কিছু দিব, যেগুলো হচ্ছে মডেল হচ্ছে যে বিষয়গুলো অর্থাৎ ক্লাসগুলো করানোর পরে তোমার যদি সমস্যা তৈরি হয় তাহলে সেগুলো সলভ করার জন্য আমরা ক্লাস দিয়েছি। আমরা তোমাদের ক্লাস দিব হচ্ছে, দেখতে পাচ্ছ এখানে ক্লাস দিব হচ্ছে মডেল টেস্ট দিব একশো সত্তরটি এবং সলভ ক্লাস দিব হচ্ছে বিশটি, অর্থাৎ সমাধান করার জন্য। যারা ভর্তি হতে চাও তারা জাস্ট দুই হাজার টাকা এখন ভর্তি হতে পারবা। আর যোগাযোগ যদি করতে চাও তাহলে এই নাম্বারে যোগাযোগ করবা, নিচে দুটো নাম্বার দেওয়া আছে। ইভেন তোমরা হচ্ছে আমাদের পেজে জাস্ট একটা মেসেজ দিতে পারো, মেসেজ দিলে আমরা তোমাদেরকে এই বিস্তারিত সম্পর্কে তোমাদের বলে দিব আর কি। পরবর্তী আসি দেখো, আমরা D unit যেটা আছে এই D ইউনিটের প্রশ্ন প্যাটার্নটা একটু খেয়াল করো। এই D unit যারা পরীক্ষা দিতে পারবে তারা হচ্ছে কি কি, মানবিকের শিক্ষার্থী, ব্যবসা বিভাগের শিক্ষার্থী এবং সায়েন্সের শিক্ষার্থী, বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরাই, অর্থাৎ সকল বিভাগের শিক্ষার্থী এই ইউনিটে পরীক্ষা দিতে পারবে। D unit হচ্ছে এমন একটা ইউনিট, এটা হচ্ছে বিভাগ পরিবর্তন ইউনিট। আমি আবার বলছি এটা হচ্ছে বিভাগ বিভাগ পরিবর্তন পরিবর্তন হ্যাঁ বিভাগ পরিবর্তন বিভাগ। তো এই ইউনিটে সকল বিভাগের শিক্ষার্থী পরীক্ষা দিতে পারে। এই ইউনিটে যারা পরীক্ষা দিবে তারা জাস্ট একশো নম্বরের একটা পরীক্ষা দিবে, আর পাশাপাশি আর তাদের জিপের উপর হচ্ছে একশো বিশ নম্বর, অর্থাৎ তার তখন তার যখন রেজাল্ট তৈরি করা হবে তখন একশো বিশ নম্বর উপর রেজাল্ট তৈরি করা হবে। এই একশোটা হচ্ছে একশোটা হচ্ছে এমসিকিউ থাকবে, এমসিকিউ থাকবে, আর বিশ নম্বর হচ্ছে তোমার জিপি, অর্থাৎ এসএসসি এবং এইচএসসি জিপির উপরে কাউন্ট করা হবে। এই হচ্ছে একশো বিশ নম্বর। এই একশো নম্বর যেভাবে পরীক্ষাটা হবে সেটা হচ্ছে বাংলাতে থাকবে তোমার হচ্ছে তিরিশ নম্বর, ইংরেজিতে থাকবে তিরিশ নম্বর, এবং বিশ্লেষণের দক্ষতা অর্থাৎ যেটাকে আমরা আইকিউ বলি, এই আইকিউর উপর থাকবে বিশ নম্বর, এবং সাধারণ জ্ঞান, অর্থনীতি আর হচ্ছে গণিত গণিত এই তিনটা বিষয় থেকে তোমাকে যে কোনো একটা সিলেক্ট করতে হবে। আবার একটু ক্লিয়ার করে বলি তোমাকে, তোমাকে তুমি যেই বিভাগের শিক্ষার্থী হও না কেন প্রথমে তোমাকে বাংলা, ইংরেজি এবং সাধারণ আইকিউ অর্থাৎ আইকিউ এই তিনটা বিষয় তোমাকে অবশ্যই অ্যান্সার করতে হবে। আর বাকি যে বিশ নাম্বার থাকবে এই বিশ নাম্বারের মধ্যে সাধারণ জ্ঞান, অর্থনীতি অথবা গণিত, এইখান থেকে যে কোনো একটা তোমাকে সিলেক্ট করতে হবে। হয় তুমি গণিত দেখাবা, না হয় অর্থনীতি, না হয় সাধারণ জ্ঞান, যে কোনো তোমাকে একটা অ্যান্সার করতে হবে। এই হচ্ছে টোটাল একশো মার্কের, একশো মার্কের মধ্যে যারা এগিয়ে থাকবে তারা হচ্ছে মেরিট লিস্টে এগিয়ে থাকতে পারবে। পরবর্তী স্লাইডে আসি আমরা। এখন তুমি যেটা করতে পারো, তুমি যেটা করবা সেটা হচ্ছে এই বাংলা অর্থাৎ বাংলা বিষয়ের জন্য বাংলাতে দেখো তিরিশ নাম্বার আছে, তিরিশ নাম্বারের মধ্যে সবচেয়ে বেশি নাম্বার পাওয়ার জন্য যেটা তুমি করতে পারো সেটা কি, সেটা হচ্ছে বাংলার জন্য তুমি নবম দশম শ্রেণী অর্থাৎ নাইন টেনে তুমি যে ব্যাকরণ বইটা পড়ে আসছো ওই বইটা তুমি পড়তে পারো। ওই বইটা খুবই উপকারী, কারণ ওই বই থেকে অনেক প্রশ্ন আমরা ভর্তি পরীক্ষায় আসতে থাকে, দেখা যায় এরকম আসে। হ্যাঁ, পরে তুমি যেটা পড়তে পারো আর একটু বেশি পড়ার জন্য সেটা তুমি অভিজাত নিতে পারো, বাজারে এই বইটা আছে। পাশাপাশি এটিএম অর্থাৎ একটা মুখস্থ বাংলা বিরচন, হ্যাঁ বাংলা বিরচন অংশ এটা তোমার হচ্ছে পড়িয়ে থাকে, তুমি এই বইগুলো নিতে পারো। তুমি হচ্ছে বাংলার জন্য সহায়ক হিসেবে কাজ করে। এই বি এই অভিজাতির মধ্যে বিগত বছরের প্রশ্ন, মেডিকেল, বিসিএস, তারপর হচ্ছে অ্যাডমিশন, সকল প্রশ্ন এখানে অ্যাড করা আছে, এখানে তুমি ভালো মতো পড়তে পারবা। এর পরবর্তী আমরা স্লাইডে আসি, দেখো ইংলিশের জন্য তুমি যেটা পড়তে পারো, ইংলিশ সর্ব আতঙ্কের নাম ইংলিশ। ইংলিশের জন্য ডি ইউনিটে বিশেষ করে ইংলিশ সহজ হয়, তুমি জাস্ট ভালো মতো পড়লে তুমি পারবা। তো এই ভালো করার জন্য তুমি যেটা করতে পারো সেটা হচ্ছে ক্লিপস টফেল অথবা ব্যালেন্স টফেল নিতে পারো। ক্লিপস টফেল আর ব্যালেন্স টফেল জিনিসটা কি আসলে? ক্লিপস টফেল হচ্ছে ইংলিশ একটা ভার্সন, একটা বই প্র্যাকটিস করার জন্য, আর বাংলা ব্যালেন্স টফেল হচ্ছে তার অনুবাদ, অর্থাৎ বাংলা অনুবাদ করে এখানে বলা আছে। যারা ইংলিশ কম বোঝো তারা ব্যালেন্স টফেল নিতে পারো, আর যারা ইংলিশ ভালো বোঝো বা পড়তে পারো তারা ক্লিপস টফেল নিতে পারো। হ্যাঁ, স্যাম্পল দেওয়া আছে এখানে। পরবর্তী তুমি আর একটু বেশি প্র্যাকটিস করার জন্য সেটা কি করতে পারো, সেটা হচ্ছে ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম। তুমি এই বইটা নিতে পারো। এই বইটার মধ্যে বিগত বছর বিসিএস, বিসিএস, তারপর হচ্ছে ব্যাংক, হ্যাঁ বিসিএস ব্যাংক, তারপর হচ্ছে এবং ভার্সিটি, হ্যাঁ মেডিকেল, সকল ইংলিশ প্রশ্নের সমাধান এটার মধ্যে দেওয়া আছে। পাশাপাশি টপিক ভিত্তিক এখানে আলোচনা করা হয়েছে, তাহলে তোমার কথা তোমার বুঝতে সহজ হয়। আর ভোকাবুলারির জন্য তুমি যেটা পড়তো সেটা হচ্ছে সাইফার্স ভোকাবুলারি, স্টুডেন্ট ভোকাবুলারি যে বইটা সেটা তুমি নিতে পারো। প্রতিদিন দশটা বিশটা করে ওয়ার্ড মুখস্থ করতে পারবে। এই হচ্ছে ইংলিশে তোমার সাজেশন দিলাম বা কি কি বই পড়তে হবে সেটা তোমাকে বললাম। এন্ড পরবর্তী আসি জাস্ট যে তোমাদের ব্যাখ্যা করে যাচ্ছি। পরে আসি সি ইউনিট, অর্থাৎ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সি ইউনিট কিন্তু অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে একটু আলাদা। তো এই সি ইউনিটের জন্য এর জন্য যারা একটু জাস্ট চাচ্ছ যে কিভাবে পড়বা, কোন বিষয় টপিক থেকে দেখতে হবে, সেই জন্য আমরা এটা বেশ শুরু করেছি। গত বছর আমরা শুরু করেছি, এখান থেকে অনেক একজন ষোলোতম, একজন অষ্টম হয়েছে, ষোলোতম একজন হয়েছে, অষ্টম হয়েছে জাস্ট সি ইউনিটের জাস্ট প্রথম বেচ থেকে। ওকে, তো এই বেচের জন্য আমরা ইংলিশ ক্লাস দিয়েছি পঞ্চাশটা, প্রবলেম সলভিং দিয়েছি পঁচিশটা, এটা নতুন অ্যাড করছে সি ইউনিটের মধ্যে। আর অ্যানালিটিক্যাল স্কিল এটা দিচ্ছি পঁচিশটা, তো সলভ ক্লাস পাওয়া বিশটা, আর হচ্ছে মডেল টেস্ট একশোটা, আর টোটাল ক্লাস একশো বিশটা। তো যারা ভর্তি হতে চাস দুই হাজার টাকা ফি দিয়ে ভর্তি হতে পারবে। পাশাপাশি কন্ট্যাক্ট নাম্বার তোমাদের দেওয়া আছে এখানে, অথবা আমাদের পেজে একটা মেসেজ দিলেই হবে। ওকে, পরে আসি যে যে আইকিউটা, আইকিউটা অনেকের আতঙ্কের নাম, কারণ হচ্ছে আইকিউ অনেকেই বোঝো না, অনেকেই পারো না বা ধারণা নাই সম্পর্কে। তো আইকিউ জন্য তুমি যে বইটা পড়তে পারো সেটা হচ্ছে ছায়ামঞ্চ আইকিউ সাবমিট একটা বই আছে, হ্যাঁ এই বইটা পড়তে পারো। অথবা তুমি হচ্ছে হালদা আইকিউ একটা বই আছে, হালদা আইকিউ আছে, এই হালদা আইকিউ তুমিও নিতে পারো। হ্যাঁ হালদা আইকিউ এই বইটা তুমি নিতে পারো, এটাও ভালো। তো বিশেষ দক্ষতা যারা জাস্ট ধারণা কম বা পারো না, তাহলে আমাদের ডি ইউনিট যে বেচটা আছে ডি ইউনিটের মধ্যে সুন্দর মতো পিডিএফ দেওয়া হবে এটা, এবং পাশাপাশি তোমার হচ্ছে বেচে সুন্দর মতো ক্লাসগুলো বুঝিয়ে দেওয়া হবে লাইভ ক্লাস সহ। ওকে, পরবর্তী আসি যে জিকের জন্য তুমি যেটা পড়তে পারো, জিকে, এই জিকের জন্য তুমি খন্দকার জিকে আছে, জুবাইর জিকে আছে, বাজার বহুল প্রচলিত আর জিকে অনেক বই আছে, এগুলো তুমি আয়ত্ত করতে পারো, নিতে পারো। তো খন্দকার জিকে আছে আর জুবাইর জিকে দুইটা বই ভালো। আমি জুবাইর জিকেটা পড়েছিলাম অ্যাডমিশনের সময়, তোমরা যারা এটা ভালো মনে করো সেটা নিতে পারো। হ্যাঁ, তো এই দুইটা বই ভালো, এই দুইটা বইয়ের মধ্যে সুন্দর মতো গুছিয়ে টপিক টপিক ভিত্তিক আলোচনা করা হয়েছে, তুমি এই দুইটা বই থেকে একটা বই নিতে পারো। এবং তারপর আসি যদি আমরা দেখি, আর এটা হচ্ছে মূল বিষয়, মূল ফ্যাক্ট তারপরে তোমরা জানো যে দেশের বর্তমান অবস্থিতি পরিস্থিতি খুবই খারাপ। আমরা গতকাল তোমার হচ্ছে খাগড়াছড়িতে গিয়েছিলাম দিঘিনালাতে, আমরা তারপরের দিন যাবো হচ্ছে ফেনীতে যাবো ইনশাল্লাহ। আপনারা যারা আছেন বা তোমরা যারা আছো সহযোগিতা করার জন্য, পাশাপাশি যারা দিচ্ছে তাদের সহযোগিতা করার চেষ্টা করবা। আজকে এই ক্লাস আজকে ক্লাসটা এই পর্যন্ত, তোমাদের সাথে দেখা হবে পরবর্তী অন্য একটি ক্লাস। আসসালামু আলাইকুম।